সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি অ্যালবার্টার ছোট্ট একটি সার্ভে নিয়ে ছোট্ট একটি ভিডিও করব। তো ভিডিওটি হচ্ছে যে যারা কানাডার মধ্যে থাকেন মূলত তাদের জন্য, আপনারা আমরা কেমন আছি কানাডার মধ্যে সে নিয়ে একটি সার্ভে, বিশেষ করে অ্যালবার্টার একটি সার্ভে। আপনারা জানেন যে কানাডার Alberta একটি প্রভিন্স এবং এই প্রভিন্সে যারা কাজ করেন সবাইকে নিয়ে না, কাজের একটি স্যাম্পল র্যান্ডম ভিত্তিতে কিছু মানুষকে সিলেক্ট করে একটি সার্ভে করা হয়েছে এবং সেই সার্ভেতে তারা দেখিয়েছে যে কানাডার অ্যালবার্টার সাতষট্টি পার্সেন্ট মানুষ কাজের ক্ষেত্রে অমনোযোগী তাদের ফিনান্সিয়াল চিন্তার কারণে, অর্থাৎ তারা এই কাজ করে তারা তাদের সংসার চালাতে পারছে না এই চিন্তা করে। এবং আটান্ন পার্সেন্ট মানুষ যারা ঠিক এই আটান্ন পার্সেন্ট মানুষ তারা কাজের ক্ষেত্রে অর্থাৎ কাজ করে যে তারা তাদের সংসার চালাতে পারবে না এ নিয়ে তারা কিন্তু কনসার্ন, এ নিয়ে তারা কনসার্ন। তো এই যে একটি বিশাল অংশ যে সাতষট্টি পার্সেন্ট মানুষই কাজে করতে এসে অমনোযোগী হয়ে যায়, তারা সংসার চালাতে পারবে কিনা এই চিন্তা করে, এটা কিন্তু Alberta সহ কানাডার এখন মধ্যম আয়ের যারা মানুষ তাদের জন্য কিন্তু একটি বড় চিন্তার বিষয়। এবং চিন্তাটা অ্যালবার্টার ক্ষেত্রে অনেক বেশি। আপনারা জানেন যে কানাডার একটি বড় অংশের মানুষ মিনিমাম ওয়েজে কাজ করে, অন্তত সাত থেকে আট পার্সেন্ট মানুষ মিনিমাম ওয়েজে কাজ করে। এবং যতই আপনি বেশি কাজ করতে যাবেন, বেশি বেতনে কাজ করতে যাবেন, আপনার ট্যাক্সের পরিমাণ কিন্তু অত বেড়ে যাবে। এবং অ্যালবার্টাতে দেখা গিয়েছে যে মিনিমাম ওয়েজ মাত্র পনেরো ডলার, অর্থাৎ এই যে একটি এন্ট্রি লেভেলে কাজ করে, যে স্টোরে কাজ করে, যে কোনো একটি রেস্টুরেন্টে কাজ করে, তাদের কিন্তু অবস্থা খুবই খারাপ। কারণ পনেরো ডলার, তো পনেরো ডলার দিয়ে দেখা যায় যে দিন শেষে বা মাস শেষে কেউ যদি ফর্টি আওয়ার্সও কাজ করে, ফর্টি আওয়ার্স কাজ করলে পরে সেক্ষেত্রে তার একুশশো ডলারেরও বেশি বা দুই হাজার ডলারের মতো আয় হয়, তার চেয়ে কিছু কম বা বেশি, আরও কমও হতে পারে। তো একটা মানুষ সারাদিন কাজ করে, এই আট ঘন্টা কাজ করে পরে যদি দুই হাজার ডলার হয়, এবং যদি ব্রিটিশ কলম আপনি যদি অ্যালবার্টার যদি ক্যালগেরি বলেন বা যদি এডমন্টন বলেন, এই সমস্ত জায়গায় কিন্তু দুই হাজার ডলার দিয়ে একটি ঘর ভাড়াও হয় না, ঘর ভাড়াও হয় না। তো তার স্পাউসেরও ফুল টাইম কাজ করতে হয়, স্বামী স্ত্রী দুইজনেও যদি ফুল টাইম কোনো একটি পার্ট টাইম জব করে, সেক্ষেত্রেও কিন্তু তাদের জীবন স্বাচ্ছন্দ্যে চলে না। অর্থাৎ দুইজনে কাজ করার পরেও তাদের জীবন স্বাচ্ছন্দ্যে কিন্তু চলছে না, ফিনান্সিয়াল এই ধরনেরই ক্রাইসিস দেখা দেয়। তো যেটা হচ্ছে যে মানে ব্রিটিশ কলম্বিয়ার মজুরিটা একটু বেশি, সতেরো ডলার পঁচাশি সেন্টস, আর সব জায়গায় এই ষোলো থেকে সতেরো ষাটের মধ্যে, অন্টারিওতে সতেরো ডলার ষাট সেন্ট, তবে টেরিটরিগুলিতে একটু বেশি। তো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। অর্থাৎ এডমন্টন অর্থাৎ Alberta সাতষট্টি পার্সেন্ট মানুষই তারা কাজের ক্ষেত্রে অমনোযোগী। অমনোযোগী হওয়ার মূল কারণটাই হচ্ছে যে তারা তাদের সংসারটা চালাতে পারবে কিনা এ নিয়ে তারা চিন্তা ভাবনা করে। তো এই হচ্ছে কানাডার এখন সার্বিক ইকোনমির পরিস্থিতি। যারা কানাডা থেকে দেখছেন আমার এই ভিডিওটি, তারা কমেন্টস করতে পারেন যে এই যে এই ইকোনমিক ব্যবস্থা, সারাদিন সারা রাত মানুষ কাজ করে, কাজ করার পরেও মানুষের যে অভাব, এই অভাবটা আপনি ফেস করছেন কিনা, বা আপনি কানাডার মধ্যে থেকে আপনার সংসার ঠিকমতো চালাতে পারছেন কিনা, মন্তব্য করতে ভুলবেন না। তো দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।